এই প্রচণ্ড গরমে রুটির সাথে যদি তরকারি করতে একদমই ইচ্ছে না করে, তাহলে মাত্র হাফ চামচ তেলে সুপার ফ্লেভারফুল আর সুপার হেলদি এই পরোটাটা একবার ট্রাই করে দেখতে পারো, যা একদম ঘরোয়া উপকরণে অনায়াসেই বানিয়ে নেওয়া যায়। আর এটা খেতে কোনো রকম কোনো তরকারির কিন্তু প্রয়োজনই পড়বে না। তার জন্য নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, তার মধ্যে দিচ্ছি সামান্য একটু বিট নুন আর বেশি করে একটু লেবুর রস, আর দিচ্ছি 2 চামচ ছাতু। আর যেটা স্পেশাল উপকরণ আম তেল, এটা কিন্তু মাস্ট দেওয়াই চাই। আমি এখানে ঘরে বানানো আম তেল দিচ্ছি, রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। প্রচুর লোক এই রেসিপিটা খুব ভালোবেসেছে। এবার সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তার ফাঁকে বলে নেই, যদি রেসিপিটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুন্দর করে মাখা আমার হয়ে গেছে, এবার সাইড করে রেখে দিচ্ছি। এবার পরোটার জন্য ময়দাটা মেখে নেব। ময়দার বদলে তোমরা কিন্তু আটাটাও ইউজ করতে পারো। যেহেতু ময়দা ইউজ করে খেতে খুব ভালো লাগে, তার জন্য আমি ময়দাটা ইউজ করছি। ময়দার মধ্যে কিন্তু কোনো রকম কোনো ময়ান দেওয়ার প্রয়োজনই নেই। সামান্য একটু লবণ দিয়ে জল দিয়ে ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। নর্মাল রুটি পরোটার জন্য যেরকম আমরা ডো মাখি সেরকম করে ডো মেখে লেচি কেটে নিয়ে লেচিগুলোকে বাটির মতো করে নিচ্ছি। এবার ভেতরে পুরটা ভরে দেবো। এই পরোটাটা কিন্তু সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়, আর কোনো রকম কোনো তরকারির কিন্তু প্রয়োজনই হয় না, এতটাই ফ্লেভারফুল হয়। কথা বলতে বলতে আমার লেচির ভেতরে পুরটা ভরা হয়ে গেল। এবার পিছন দিকটা ভালো মতো আটকে দিচ্ছি। মুখটা কিন্তু ভালো মতো আটকাতে হবে, নইলে কিন্তু বেলতে খুবই প্রবলেম হবে। এরকম করে একটু প্যাচ দিয়ে দেবে, তাহলে দেখবে পরোটার পুরটা ভেতর থেকে আর বাইরে বেরিয়ে আসবে না। আমার প্রত্যেকটা লেচিতেই পুর ভরা হয়ে গেছে। এবার শুকনো আটা বা ময়দার সাহায্যে ভালো মতো বেলে নেব। এক্ষেত্রে বলে রাখি, পরোটাটা যখন তোমরা বেলবে বেশি চাপ কিন্তু দেবে না, হালকা হাতে বেলে নেবে। দেখো একটু পাতলা করে আমি বেলে নিচ্ছি, বেলা আমার হয়ে গেছে। এবার একটা গরম চাটুতে পরোটাটা দিয়ে প্রথমে এপিট ওপিট ভালো করে আমি সেঁকে নিচ্ছি। যখন এরকম ব্রাউন কালারের স্পট চলে আসবে পরোটার গায়ে, তখন উপর থেকে সামান্য একটু তেল ছড়াবো। মানে পরোটার এই পিঠে হাফ চামচ সাদা তেল আর ওই পিঠে হাফ চামচ সাদা তেল দিয়ে লাল লাল করে সেঁকে নিলেই আমাদের পরোটাটা রেডি হয়ে যাবে। আর এ তো তোমরা দেখলেই যে আমি যখন মাখলাম ময়দাটা তখন কিন্তু কোনো রকম কোনো তেলের ব্যবহার করিনি, তো তোমরাও করো না। তাতেও এত সুন্দর সফট নরম তুলতুলে পরোটা রেডি হবে তোমার, যে তোমরা নিজেরা না করলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। তো প্লিজ একবার এই প্রসেসে বানিয়ে খেও। আর কত অল্প তেলে পরোটাটা আমি তৈরি করলাম সে তো তোমরা দেখতেই পারলে। এর জন্যই কিন্তু আমি এতটা হেলদি বলছি এই পরোটাটাকে। এখন ছিঁড়ছি দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা নরম হয়েছে, আর দেখো কতটা সুন্দর ফুলেছে। তো প্লিজ একবার এই প্রসেসে বানিও আর আমাকে জানিও কেমন লাগলো। খেতে কিন্তু জাস্ট অসাম হয়, দুর্দান্ত হয়। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। ততক্ষণের জন্য ভালো থেকো।